আসসালামু আলাইকুম বন্ধুরা, কি ভাবছেন আমি দোকান নিয়ে বসছি? আসলে দোকান না এটা ভাই, যেমন তেমন লোক না ভাই, এই লোকটা, এই ভদ্রলোক আমার নাতি। ও জিহাডও যাইব, ওর একটা হেলনা লাগবে, একটা গাড়ি লাগবে এবং বল লাগবে। এরকম ভাবে দেখেন পুরা কিন্তু একটা বাজার হয়ে গেছে এখন, পুরো একটা বাজার হয়ে গেছে। মানে এরপরও এই হেলনার কোনো শেষ নাই, মানে ওরে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া গেলে বা কোনো মার্কেটে গেলেই হেলনা। এখন এই যে দেখেন হেলিকপ্টার, এই যে ঘোড়া, এই যে দেখেন আবার এই ঘোড়া লাগবে, এই ঘোড়ার জন্য হাউন গুণ নাই, আবার এই ঘোড়া এনে দিছে। এই যে এই যে দেখেন এই হেলনাগুলা, প্রত্যেকটি হেলনা আনবো ঠিক না, দু একদিন হেলবো, হেলনা করে থেকে যাবো। এখন ওই যে আমরা এখানে মানে ড্রেকু মেশিন চলতেছে, ড্রেকু। এখন এই ড্রেকু গে দেখে এসে দেখে এখন আবার এই ড্রেকু বাইর করছে, বাইর করে এটা দিয়ে সেটা কতক্ষণ হেলছে। আচ্ছা, এরপরে এই যে হের বড় বাস লাগবে। এখন এই প্রত্যেকটা হেলনা চিন্তা করেন বিষয়টা আছে, এই হেলনাগুলার দাম কত, কত টাকা লাগছে এগুলা কিনতে। এরপরও আমরা চাই ছোট ছোট বাচ্চা মানে একটু ভালো থাকুক, একটু আনন্দতে থাকুক এবং হাসি খুশি থাকুক। হাসি খুশি রাখার জন্য কিন্তু আজকে এই আয়োজন। তো সবাই প্রত্যেকের বাচ্চারই আশা পূরণ করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য বাবা মার এবং আত্মীয় স্বজনের যথেষ্ট পরিমাণ কিন্তু একটা চেষ্টা থাকে যে বাচ্চাটা কিভাবে খুশি রাখা যায়। এই খুশি রাখতে গিয়ে কিন্তু এসব আয়োজন কিনে দিতে হইল। তখন গত ষাট দিন আগে যখন আমি এই হেলনাটি কিনতে গেছি, এখন হেলনার প্যাকেটটার দাম মূলত একশো টাকা। এখন বাচ্চা এটা নিবেই। এখন দোকানদারের কৌশলটা দেখেন, যখন বাচ্চা খুব আবেগ অনুভূতি দেখাইতেছে যে এই হেলনাটা নিবে, তখন হে দেড়শো টাকার কমে বেচবে না। এখন বাচ্চা তো চিল্লিশু করছে, বাচ্চা তো চিল্লিশু করছে, বাচ্চা তখন কইতেছে যে এটা আমি নিমু, এটা আমি নিমু, এটা আমি নিমু। এখন লাস্টেতে কিন্তু দেড়শো টাকা দিয়া মানে এই প্যাকেটটা কিনন লাগছে।
তো কোনো কোনো সময় দেখা গেছে কি, ওই যে টিকটক করে দিকেন যে বাচ্চা কুলো নিয়ে যাইতেছে, আইসক্রিম উলা মানে আইসক্রিম বেচতেছে, বাচ্চার চেহারার মধ্যে আমরা ধরে রাখছি যেমন আইসক্রিম না দেয়। ওখানে আইসক্রিম উলা তো বুঝতেছে যে এই বাচ্চা আমার আইসক্রিম একটা নিবো, আমি ব্যবসা করতে পারবো, হ্যাঁ টুপ্পুর করে একটা বাড়ি মারছে। তখন তো বাচ্চা দেখে লাইছে, দেখে সিলিশ করছে আমি আইসক্রিম হামো, আইসক্রিম হামো। তো কিছু কিছু হেলনা ব্যবসায়িক এবং যারা আইসক্রিম বিক্রি করে, যারা মনে করেন যে বিভিন্ন ধরনের মানে মজা বিক্রি করে বা এগুলা বাচ্চারা কিন্তু দেখলে সিলিশ করে। আর ওই ব্যবসায়িকরা এটার কৌশলটা বুঝে, বুঝা মনে করেন একটা মেরে দিব, তখন ওই যে বাচ্চারা এটা কিনে দেওয়ার লাগে। তা আসলে বাচ্চা তো বোঝে না এটা হাইলে ক্ষতি হবে না ভালো হবে। তো ক্ষতির দিক দিয়ে সবাই সচেতন থাকবে, আর বিশেষ করে সবাই ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখবেন। এখন কিন্তু বর্ষাকাল, সবাই সতর্ক থাকবেন যাতে আপনার বাচ্চা কই যাইতেছে, কি করতেছে না করতেছে খেয়াল রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।